মিনিমাম কমন সেন্স নাই তোমার, একদম সেন্স।
বাংলা বলেন এই জন্য আর কি।
প্রশ্ন আমি এদিকে সমাধান দিচ্ছি আর ওদিকে আরেকটা কথা বলতে না, কথা বলতে আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটা হলো বর্তমান যে আলোচিত একটি বিষয়, সেটা হলো টিপু_সুলতান, যিনি তার বই লেখা বইগুলো ফেরি করে বিক্রি করেন, তাকে নিয়েই মূলত এই ঘটনাটি। বিশেষ করে বইমেলায় এক সাংবাদিকের প্রশ্নের কিছু উত্তরের কারণে তিনি বর্তমান ভাইরাল একজন মানুষ। তো উনি সহজ সরল ভাষায় বাচ্চাদের শেখার জন্যই মূলত এই বইটি নিয়ে আসছিল এবং ওনার কথাই কিন্তু সেটা প্রমাণিত। এবং উনি কিন্তু বিভিন্ন শব্দকে ছোট ছোট করে ভাগ করে সুন্দরভাবেই উপস্থাপন করছিল। দেখি আমরা চলুন দেখে আসি তার একটু নমুনা।
আমার তত্ত্ব হলো মুখস্থ করা যাবে না, ভুলবেনও না। থিওরি দি অথবা ওয়াই, থিওরি দি অথবা ওয়াই, হয়ে গেল শেষ, আর নাই, জীবনেও হারাবে না। দি টি এইচ দি অথবা ও আর অথবা ওয়াই। একটা প্রশ্ন করলাম, ও ও পারলো না, তার মানে ও কি জানে না?
উনি এ কেবলমাত্র বলল যে একটি শব্দ না জানলে তার মানে এই নয় যে সে জানে না, কিন্তু উনি কিন্তু বিভিন্ন জায়গায় ছাত্রদের বিভিন্ন মানুষকে অপমানসূচক কথাবার্তা বলছে যে একটা সে তাকে একটা প্রশ্ন করার মানে করা হলে সে যদি না পারে তাহলে তাকে অপমানসূচক কথাবার্তা বলা হয়।
মিনিমাম কমন সেন্স নাই তোমার, একদম সেন্স।
বাংলা বলেন এই জন্য আর কি জিজ্ঞেস করলাম।
প্রশ্ন আমি এদিকে সমাধান দিচ্ছি আর ওদিকে আরেকটা কথা বলতে না, কথা বলতে আসে দরকার নাই। আমি যা তথ্য দিচ্ছি আপনারা কেউ জানেন না, প্রমাণ করতে পারেন নাই আজ পর্যন্ত। আজ দুইটা বছর বলছি, কেউ তো সামনে আসেন নাই। আর আমি সব জানতাম না, আমি তেত্রিশ পাঁচ ছাত্র, তেত্রিশ পাঁচ যোগ্যতা রাখি আমি, কিন্তু আমি যা তথ্য দিয়েছি সে তথ্য আপনাদের মধ্যে নাই।
উনি বারবার বলে যে উনি তেত্রিশ পাওয়া ছাত্র, উনি কিছুই জানে না। অবশ্য পরক্ষণে উনি বলতেছে যে আমি যতটুকু জানি আপনারা তারা আপনাদের মধ্যে সে জ্ঞান নাই। সাংবাদিকদের উনি বলতেছে নির্বোধ, যে কোনো সাধারণ মানুষকে নির্বোধ, গাধা, এইগুলো কথাবার্তা বলে। তো ওনার তো আসলে এই সকল কারণে এ থেকে কিন্তু বোঝা যায় যে আসলে আপনি যদি আপনার লক্ষ্যে থাকেন এবং আপনি যদি এই লক্ষ্য অর্জনের পথে কিছুটা এগিয়ে গিয়ে যদি অহংকারী হয়ে ওঠেন, তো তার পরিণাম কিন্তু আসলে এমনটাই হয়, ঠিক আছে? তার পরিণাম কখনোই ভালো কিছু হয় না। অতএব অহংকার যে পতনের মূল, এটা কিন্তু তার বাস্তব প্রমাণ আমরা পেলাম। সাংবাদিকের ইত্তেফাক পত্রিকার একজন সাংবাদিকের যে প্রশ্নটা নিয়েই মূলত সমস্যাটা ওনার তৈরি হয়েছে এবং সবাই বলছে যে চাচা ধরা খেয়েছেন, সেই সেটা বিষয়টা যদি আমরা দেখি তাহলে সেখানে বুঝতে পারবো যে উনি কতটা নাজেহাল হয়েছিল অন্যকে নাজেহাল করতে গিয়ে।
মোবাইল,
মোবাইল এটা তো বাংলা হয়ে গেছে, যেমন হেলমেট।
হেলমেট।
না ভাই, এটা আমার জানা নেই।
শেষ প্রশ্ন, অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স,
বাংলা।
অ্যাম্বুলেন্স।
সাংবাদিক ভাইরা আমার মনে হয় একটু বেশি ইয়ে করতেছেন। দেখুন তারা কতটা তাদের তাকে নাজেহাল করতেছে।
আপনি খেমে যাচ্ছেন, আমরা একটু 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 আমরা আমরা কিন্তু সামনে এসে কথা বলছি, একটু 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 একটু।
আপনি খেপে যাচ্ছেন কেন? নো নো নো, পেছনের লোকের সাথে কথা বলতে রাজি না, সরি সরি, নো নো, আমি আরে ডিকশনারি পাবার ক্ষমতা না আমার, আমার জিনিস দেখানো
আপনাকে অনেকে বলে ডিকশনারি থেকে কপি করে নিজেই নাকি অনেক শব্দ জানেন না।
না, বলছে যে আপনি নিজে অনেক শব্দ জানেন না,
সেটাও হতে পারে। আমি আমি তো আরে
আপনি যখন জানেন না তাহলে অন্যকে কেন আসলে এইভাবে?
অন্যকে কেন এটা হেনস্থা করছেন?
আপনারা আপনারা শোনেন, আপনারা তো নির্বোধ।
বিষয়টা এত অতিরঞ্জিত না করে আমার মনে হয় তিনি একজন শিক্ষক মানুষ, তাকে তিনি তো মানুষ আসলে ভুলের ঊর্ধ্বে না, মানুষ মাত্রই ভুল করে। তো তাকে আমি মনে করি পার্সোনালি তাকে অন্তত ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত, বিশেষ করে উনি বয়স্ক একজন ব্যক্তি। তো সে বিষয়ে আমি যে বলছি না যে ওনার কোনো ভুল নাই বা দোষ নাই, তেমনটা না, উনিও কিছু ভুল করেছেন। তো উনি প্রাথমিকভাবে কিন্তু খুব ভালোভাবে শুরুটা করছিলেন, মানে ওনার তো শিক্ষার মানে মানুষকে শেখানোই মানে যে ওনার উদ্দেশ্য। আমরা বর্তমান সময়ে আমরা সহ আমাদের বাচ্চারা কি এখন বই থেকে বিমুখ, আমরা এখন মোবাইল অ্যাডিক্টেড, আমরা পাঠ্যপুস্তক থেকে মানে দূরে সরে আসছি। তো সেক্ষেত্রে উনি বিষয়টাকে সহজভাবে হয়তোবা শেখাতে চাচ্ছেন, এটাই হলো ওনার প্রচেষ্টা। আর এই প্রচেষ্টা করতে গিয়ে হয়তো উনি কোনো ভুলভ্রান্তি করছেন, তো সেটাকে আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে হবে। তো ভালো থাকুক সকল শিক্ষাগুরু, এবং আমরাও তাদেরকে ক্ষমা করে, তারা বয়স্ক ব্যক্তি, শিক্ষক, তাদের প্রতি আমাদের সম্মান সবসময়ই থাকুক, এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।